নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হালুয়ার একটি রেসিপি শেয়ার করে দেখাবো। সামনেই তো আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারো। সামান্য কিছু উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। আমি আজ তৈরি করব বেসনের হালুয়া। বেসনের হালুয়া করার জন্য এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, আর এই বেসনটা ভালো করে চেলে নিতে হবে যাতে বেসনের মধ্যে কোনো বড় টুকরো বা দানা না থাকে। আমি এখানে বেসনটা চেলেই নিয়েছি, এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চেলে রাখা বেসন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেসনটা ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। লোতে না রেখে ভাজলে বেসনটা পুড়ে যাবে আর হালুয়াটা খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা লোতে করে এই বেসনটা 10 থেকে 15 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ধৈর্য ধরে লো ফ্লেমে বেসনটা ভেজে নিতে হবে। বেসনটা যখন ভাজা হয়ে যাবে, বেসন থেকে খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোবে। আমি প্রথমেই কিন্তু ঘিয়ের ব্যবহার করিনি। বেসনটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, তারপরে আমি ঘিয়ের ব্যবহার করব। বেসনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি 4 থেকে 5 চামচ পরিমাণ ঘিয়ের ব্যবহার করব। প্রথমে একটু দিয়ে দিলাম ঘি, দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি বাদবাকি ঘিটা এইখানে দিয়ে দেব। পুরো ঘিটাই এখানে আমি অ্যাড করে দিয়ে দিলাম। এখানে মোট আমি 5 টেবিল চামচ ঘিয়ের ব্যবহার করেছি। ঘিটা দিয়ে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আবারও 4 থেকে 5 মিনিট এটা ভেজে নেব। আর এই হালুয়াতে ঘিয়ের ব্যবহারটাই কিন্তু অবশ্যই করতে হবে। সাদা তেল বা বাটারের ব্যবহার করলে একদমই ভালো লাগবে না, তাই এখানে ঘি দিয়েই কিন্তু এই হালুয়াটা করতে হবে। বেসন আর ঘি ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখানে 1 কাপ বেসনের জন্য 1 কাপ পরিমাণ চিনি কিন্তু যথেষ্ট। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবে। আমি এখানে একদম মাপ অনুযায়ী চিনি ব্যবহার করেছি। যেহেতু 1 কাপ বেসন দিয়েছি, তাই সেই অনুযায়ী আমি 1 কাপ চিনি এখানে ব্যবহার করেছি।
তোমরা যদি মিষ্টিটা একটু বেশি খাও বা কম খাও তাহলে নিজেদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবে। চিনিটা দিয়ে বেসনের সাথে লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব জল। প্রথমে আমি এখানে 1 কাপ জল দিলাম। জল দেওয়ার পরে বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোট আমি এখানে 3 কাপ পরিমাণ জল ব্যবহার করব। তোমরা চাইলে প্রথমেই 3 কাপ জল এখানে দিয়ে দিতে পারো। আমি প্রথমে 1 কাপ জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে বাদবাকি জলটা, মানে 2 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দেব। মোট এখানে আমি 3 কাপ জল ব্যবহার করেছি। 1 কাপ বেসনের জন্য 3 কাপ জল এখানে ব্যবহার করতে হবে। জল দিয়ে বেসনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে দেওয়া যাবে না, লো ফ্লেমেই এই হালুয়াটা রান্না করতে হবে। তা না হলে হালুয়া একদম ভালো লাগবে না আর নিচে লেগে যাবে। জলটা দেওয়ার পরে এবার এইরকম অনবরত কিন্তু এটা নাড়তে হবে। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর কমেন্ট বক্সের পাশে যে হাইপ পয়েন্ট আছে, হাইপ পয়েন্ট দেওয়ার অনুরোধ রইল। হালুয়াটা বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তেই একটু শুকিয়ে এসেছে, এর থেকে বেশি আর আমি শক্ত করব না, যেহেতু হালুয়াটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও শক্ত হয়ে যাবে। অন্যদিকে আমি একটা তড়কা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম। আর কাজু বাদামগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এই কাজু বাদামটা একটু হালকা ভেজে নেব। আমি এখানে শুধু কাজু বাদামই ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে আমন্ড বা পেস্তা ব্যবহার করতে পারো। কাজু বাদামটা একটু ঘিয়ে ভেজে ব্যবহার করলে এর টেস্ট কিন্তু ভীষণই সুন্দর হয়। বাদামগুলো ভাজা হয়ে গেছে আর হালুয়াটাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3টে ছোটো এলাচের গুঁড়ো আর দিয়ে দেব ঘিয়ে ভেজে রাখা কাজু বাদাম। সবশেষে এরকম ঘি আর কাজু বাদামটা দিলে কিন্তু এর টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু ভীষণই সুন্দর হয়।
এবার সব কিছু হালুয়ার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেছে আজকে আমাদের দুর্দান্ত স্বাদের বেসনের হালুয়া। আমাদের হাতের কাছে তো বেসন আর চিনি আর ঘি সব সময় থাকে। তোমরা কিন্তু অবশ্যই একবার এইরকমভাবে বেসনের হালুয়া করে দেখতে পারো, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। আর সামনেই তো আসছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন এইরকমভাবে খুব সহজেই বেসনের হালুয়া কিন্তু তৈরি করে নিতে পারো। সুজি দিয়ে হালুয়া তো আমরা করে থাকি, কিন্তু বেসনের এইরকমভাবে হালুয়া একবার করে দেখতে পারো। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার সাথে থেকে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।